জাহান্নাম চির দুঃখ কষ্ট পেরেশানি, লাঞ্ছনা গঞ্জনা, অপমান, বিড়ম্বনা, দুর্ভাগ্য, লজ্জাশরম, ক্ষুধা পিপাসা, আগুন, অশান্তি, হতাশ নিরাশা, চিৎকার কান্নাকাটি, শাস্তি, অভিশাপ, আয়াবগয়ব ও অসন্তোষের স্থান হল জাহান্নাম। শান্তির লেশমাত্রই সেখানে নেই। হাত পা ও ঘাড়গোলা শিকলে বেঁধে বেড়ি পরিয়ে দলে দলে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করা হবে, যেখানে শুধু অতি বেশি তেজ ও দাহ্য শক্তিসম্পন্ন আগুন ছাড়া আর কিছু নেই। দোখের অগ্নিশিখা তাদেরকে উপর, নিচ এবং ডান ও বাম থেকে স্পর্শ করবে, জ্বালাতে পোড়াতে থাকবে। একবার চামড়া পুড়ে গেলে আবারও নূতন চামড়া গজাবে, যেন বারবার আগুনের স্বাদ আস্বাদন করতে পারে। পিপাসায় প্রাণ পেটের নারীভূমি গলে যাবে। এ হচ্ছে আজাবের উপর আয়াব। তাতে পিপাসা না কমে আরও তীব্র হবে। অতি দুর্গন্ধময় জাক্কুম এবং কাঁটাযুক্ত ঘাস ও গিসলিন হবে তাদের খাদ্য। ক্ষুধার তাড়নায় জঠর জ্বালায় তা ভক্ষণ করতে গেলে পেটের ভেতরে আরও যন্ত্রণা বাড়াবে। খাদ্য এবং পানীয় হবে আয়াবের অন্যতম উপকরণ। অতিশয় ঠান্ডা ও হিম প্রবাহ দ্বারাও আরেক প্রকার শাস্তি দেয়া হবে। বরফের চাইতে শতগুণ ঠান্ডা জামহারিরে তাদেরকে রাখা হবে। সে আয়াব হবে করুণ। তারা শাস্তির মধ্যে মৃত্যু কামনা করবে, কিন্তু তা কবুল হবে না। নিরুপায় হয়ে জাহান্নাম থেকে বাইরে যেতে চাইবে, কিন্তু আজ তাদের কোনো সাহায্যকারী নেই, নেই কোন সুপারিশকারী। নিশ্চয়ই আল্লাহ কঠিন শাস্তিদাতা। জাহান্নাম হচ্ছে বিচিত্র রকমের অসহনীয় যাতনার বিশাল কারাগার। জাহান্নাম আজাবের কারণে দৈনিক অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি দেহের মধ্যে অবস্থিত হৃৎপিণ্ড, নাড়িভুঁড়ি, শিরা উপশিরা, অস্থিমজ্জা ইত্যাদি বিকৃতি ঘটবে, কিন্তু সেই তীব্র যন্ত্রণা হতে মুক্তি পাবার অথবা পালিয়ে যাবার কোন রাস্তাও খোলা থাকবে না। মহান আল্লাহ বলেন, আর তুমি কি জানো জাহান্নাম কি? তা শান্তিতে থাকতে দেয় না, আবার ছেড়েও দেয় না। চামড়া ঝলসে দেয়। 19 জন ফেরেশতা তার প্রহরী হবে। সূরা মুদ্দাসির 27-30। অন্যত্র বলা হয়েছে, হে জাহান্নামে, মরবেও না আবার জীবিত থাকবে না। সূরা আলা 1-3। আরও বলা হয়েছে, তারা জাহান্নামীরা যখন সেখানে নিক্ষিপ্ত হবে, তখন তার ক্ষিপ্রতার তর্জনগর্জন শুনতে পাবে এবং তা উত্থাল পাতাল করতে থাকবে ক্রোধ আক্রোশে। এমন অবস্থা ধারণ করবে, মনে হবে তা গোসায় ফেটে। আরও বলা হয়েছে, তারা জাহান্নামীরা যখন সেখানে নিক্ষিপ্ত হবে, তখন তার ক্ষিপ্রতার তর্জন গর্জন শুনতে পাবে এবং তা উত্থাল পাতাল করতে থাকবে, ক্রোধ আক্রোশে এমন অবস্থা ধারণ করবে, মনে হবে তা গোসায় ফেটে পড়বে। সূরা মুলক 7-8।
জাহান্নাম যখন দূর হতে তাদেরকে, জাহান্নামীদের, দেখতে পাবে তখন তারা তার ক্রোধ ও তেজস্বী আওয়াজ, অর্থাৎ তর্জনগর্জন, শুনতে পাবে। আর যখন তাদেরকে হাত পা বাঁধা অবস্থায় জাহান্নামের কোন সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে তখন তারা সেখানে কেবল মৃত্যুকে ডাকতে থাকবে। সূরা ফুরকান ১-২, ১-৩। সূরা নাবায় বলা হয়েছে, নিশ্চয় জাহান্নাম একটি ঘাঁটি, আল্লাহদ্রোহীদের জন্য আশ্রয়স্থল। সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে। সূরা নাবা ২-১, ২-৩।